আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই দেখেছেন বাংলাদেশে যখন বৃষ্টি হয়, নতুন যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টির মধ্যে ব্যাঙের একটু লাফালাফি বেশি থাকে। তদ্রূপ সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে কিছু ব্যাঙের লাফালাফি শুরু হয়ে গেছে। এখনও বৃষ্টি কিন্তু ফুল আসে নাই, কিন্তু এখন দুই একটা হচ্ছে, আকাশে মেঘ হচ্ছে, আবরণ আসতেছে, বৃষ্টি হবে হবে, কিন্তু এর ভিতরে ব্যাঙের লাফালাফি কিন্তু সৃষ্টি হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে বিশেষ একটা সুখবর জানাবো, যেটার জন্য আপনারা সর্বদাই কিন্তু অপেক্ষা থাকেন। এই অপেক্ষা প্রহরটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মন দিয়ে শুনবেন। আপনাদের সাথে আছি আমি সাইয়েদ, আপনারা দেখতেছেন New bangla ukit YouTube channel. প্রিয় বন্ধুগণ, সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাতের বিষয় হচ্ছে যাই আমাদের জন্য সোনার হরিণ। এই সোনার হরিণ ধরতে গিয়ে আমরা কিন্তু প্রতারণা খপ্পরে পড়ি এবং দালালা খপ্পরে পড়ি এবং আমাদের আর্থিক লুজার করি এবং আমাদের সব কিছু সর্বনাশ হয়ে যায়। অনেকে টাকা মায়ের গেছে, টাকা পায় নাই, অনেকে পায় পায় বলে দিন পোয়াচ্ছে এবং দিন যাচ্ছে, কিন্তু টাকা পাচ্ছেন না যারা অ্যাডভান্স টাকা দিয়েছেন। সংযুক্ত আরব আমিরাতের আগামী এই যে নতুন যে মাস আসতেছে জুন মাস, মে এবং জুন মাস, সংযুক্ত আরব আমিরাতে আপনারা কিন্তু এখানে স্ক্রিনে একটা দেখিয়ে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে একটা দেখতেছেন। সংযুক্ত আরব আমিরাতে বলা হচ্ছে নাকি জুন মাসের মাঝামাঝি সময়তে বাংলাদেশের জন্য সকল ভিসা চালু করে দিবে। এমন একটা নিউজ এবং একটা গুজব ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। এই সোশ্যাল মিডিয়াতে এই গুজবটাকে কাজে লাগিয়ে অনেক মানুষ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এইটা গুজবের কান দিবেন না আপনারা। এই গুজবটা হচ্ছে যায় সংযুক্ত আরব আমিরাতে আপনার আমার মতো অন্যান্য ইউটিউবার যারা আছে তাদের মধ্যে বিউ ব্যবসায়ী হওয়ার মতো একটা গুজব। সংযুক্ত আরব আমিরাতে যদি এরকম ভিসা যদি ওপেন হয়ে থাকে তাহলে খালিজ টাইম গালফ নিউজে তারা কিন্তু এটা প্রকাশ করবে। এবং সংযুক্ত আরব আমিরাতে এমন একটা ক্যাটাগরি রয়েছে যেটা আগামীকালকে কি হবে এটা গভর্নমেন্টের লোক ছাড়া, মানে মেন গভর্নমেন্ট ছাড়া অন্য কোনো ব্যক্তি জানার কোনো একটা সুযোগও থাকে না। তদ্রূপ বাংলা নিউজ বার্তা যারা রয়েছেন, বিবিসি সংবাদ বাংলা নিউজ বার্তা যারা রয়েছেন, তারা অলরেডি ঘোষণা করে দিয়েছে জুন মাসে মাঝামাঝি সময়তে সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হচ্ছে। তদ্রূপ আপনারা সবাই এইসব গুজব থেকে দূরে থাকবেন এবং এখানে কোনো এখনও সংযুক্ত আরব আমিরাতের ভিসা সহজীকরণ করা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। যখন সহজীকরণ হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা যারা আমাকে বিশ্বাস করেন, আমার চ্যানেলে কন্টিনিউ যারা ভিডিও দেখেন, আপনাদেরকে আমি অবশ্যই নিউজ দেবো, আপনারা অবশ্যই দেখতে পারবেন এবং জানতে পারবেন। তদ্রূপ আপনারা কোনো গুজবে কান দিবেন না, কোনো কিছু হচ্ছে না। সংযুক্ত আরব আমিরাতে এই মুহূর্তে কোনো বিষয় নিয়ে কোনো আলোচনা, কূটনৈতিক আলোচনা, এই আলোচনা ওই আলোচনা, কোনো কিছু বাংলাদেশের সাথে এখনও হচ্ছে না এবং হয় নাই। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে যে বিষয়টা বর্তমানে চালু আছে তার মধ্যে রয়েছে সেটা হচ্ছে যাই ভিজিট ভিসা, যেটা হচ্ছে যে বড় বড় হাই ক্যাটাগরি যে ভিসাগুলো রয়েছে ওই ভিসাগুলো চালু রয়েছে, যেখানে বিজনেসম্যান এবং সত্য সঠিক এবং সব কিছু প্রমাণ দেখাতে পারলে তার জন্য ভিসা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে সরাসরি এমবাসি থেকে এবং ব্যয়বহুল খরচ ওই ভিসার মধ্যে রয়েছে। হাই প্রফেশন ভিসা যেগুলো রয়েছে, যারা আসতে পারতেছেন তারা হচ্ছে যে এমবিবিএ, বিবিবিএস, তারপরে যা হচ্ছে যে অনার্স, মাস্টার্স ডিগ্রি এসব দ্বারা যারা রয়েছেন তারা কিন্তু আসতে পারতেছেন গুটি কয়েকজন, তাও কিন্তু এমবাসি সত্যায়িত হলে তারা কিন্তু আসতে পারতেছেন, এছাড়া কিন্তু আসার কোনো সুযোগ নাই। ফ্যামিলি ভিসা, অন্যান্য ভিসা, সব ভিসা কিন্তু বর্তমান সংযুক্ত আরব আমিরাতে বন্ধ রয়েছে। আপনারা যদি জিসিসি কান্ট্রি থেকে যদি আসতে চান তাহলে আপনারা ওই দেশের থেকে আপনারা আবেদন করতে হবে, ওই দেশে এমবাসি থেকে আপনারা আবেদন করতে হবে। এখান থেকে কোনো দালাল বা কোনো কিছু আবেদন করে আপনাকে ভিসা দিতে পারবে না। তদ্রূপ আপনারা কোথাও কারোর সাথে একটা কোটি পয়সা পর্যন্ত এখন পর্যন্ত লেনদেন করবেন না। যদিও সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হয়ে থাকে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই সবসময় ভালো থাকবেন। আর বাংলাদেশে এই মুহূর্তে আবহাওয়া প্রতিকূলটা অত্যন্ত খারাপ, যা যা অবস্থান থেকে আছেন সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আরেকটা কথা, বাংলাদেশে একটা সময় পুলিশের জন্য চাকরি নিতে হলে অন্ততপক্ষে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা কিন্তু খরচ করা লাগতো, তখন ঘুষের আওতাটা বেড়ে যেত। কিন্তু এখন বর্তমানে 120 টাকা মাধ্যম দিয়ে পুলিশের চাকরি পাওয়া যাচ্ছে। এরকম আমরা চাই আগামীতেও আমাদের বাংলাদেশটা যেন এরকম ঘুষ মুক্ত হয়ে থাকুক এবং দুর্নীতিমুক্ত হয়ে থাকুক, দেশটা যেন সবার উপরে মাথা হাত উঠিয়ে দাঁড়াতে পারবে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।